নমস্কার বন্ধুরা, আমি রূপসা। বছরের শুরুতেই দৈনিক জুবেলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বছর আপনাদের সকলের খুব খুব ভালো কাটুক, এই শুভকামনা করে শুরু করছি আজকের পর্ব। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Santosh trophy জয়ী বাংলা দলকে সংবর্ধনা রাজ্য সরকারের। বাংলাকে সফল করার আনন্দে আত্মহারা ফুটবলাররা। বাংলা দলকে শুভেচ্ছা ওড়িশা ফুটবল সংস্থার সচিবের। শীর্ষ স্থান বজায় রাখতে মরিয়া মোহনবাগান, আজ মুখোমুখি হায়দ্রাবাদ এফসির। দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচে বিশাল জয় ভারতের মেয়েদের। চলে আসি বিস্তারিত খবরে। দীর্ঘ সাত বছর পরে আবার সন্তোষ ট্রফি বাংলার ঘরে। বাংলার ছেলেদের এই সাফল্যের শরিক রাজ্য সরকারও। বৃহস্পতিবার বিকেলে রাজ্য সরকার সংবর্ধিত করল চ্যাম্পিয়ন বাংলা দলের সদস্যদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘরে দলের সদস্যদের সঙ্গে মিলিত হন। মুখ্যমন্ত্রী এদিন জয়ী দলের জন্য পঞ্চাশ লাখ টাকা দেওয়ার কথা ঘোষণা করেন। আইএফ এর পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর হাতে উপহার তুলে দেন সচিব অনির্বাণ দত্ত। বাংলা দলের খেলোয়াড়দের চাকরির প্রতিশ্রুতিও দেন মুখ্যমন্ত্রী। চলুন দেখে নিই সেই ছবি।
সঞ্জয় বাবুর নেতৃত্বে যে টিম আজকে বাংলা সেরা হয়েছে, ভারত সেরা, বাংলার হয়ে খেলেছে এবং দীর্ঘদিন বাদে তারা সন্তোষ ট্রফিতে যোগদান করে নিজেদের কৃতিত্ব যেভাবে জাহির করেছেন, এবং এই ছেলেরাই যদি একদিন ভালো করে আরও কিছু কোচিং পেয়ে এবং ট্রেন্ড পেয়ে, ট্রেনিং পেয়ে, ভালো খাবার দাবার পেয়ে, ইনস্ট্রুমেন্ট পেয়ে যদি এদের আগে বাড়ানো যায়, আগে এগিয়ে নিয়ে চলা যায়, আমি বিশ্বাস করি এরা একদিন ওয়ার্ল্ড কাপে খেলারও যোগ্য। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ডেফিনেটলি একটা প্রয়োজন থাকে, কিন্তু যারা এইসব কাজকর্ম করে, আমি অরূপকে বলবো, অরূপ বিশ্বাসকে, যারা খেলায় অংশগ্রহণ করেছে এবং বাংলার জন্য এই সম্মান নিয়ে এসছে, স্পোর্টস ডিপার্টমেন্টে একটা এদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক, যেটা হচ্ছে খেলাধুলা করেও চাকরিতে হাজির মানে ওরা কিন্তু খেলাধুলাটা করবে, যখন টাইম পাবে ওদের জন্য স্পেশাল প্রভিশন থাকবে, ওরা যেখানে ট্রেনিং নেবে, যেখানে খেলবে, সেটাই কিন্তু ওদের অ্যাটেন্ডেন্সের জায়গা। অ্যাজ এ স্পেশাল প্রভিশন না করলে এদের পরিবারগুলোকে পেছুটান থাকে, ফলে ওরা কিন্তু মন দিয়ে করতে পারে না। এটা আমাদের সকলকে বুঝতে হবে।
আজকে এটা শুধু একটা ট্রফি নয়, এটা বাংলার গর্ব এবং দেশের গর্ব। আমি চাই যেদিন আপনারা বিশ্বের হয়ে খেলবেন সেদিন কিন্তু দূরে নয়, যদি ঠিকমতো ট্রেনিং, খাওয়া দাওয়া এবং বাড়ির লোকেদের, পরিবারের লোকেদের জন্য চিন্তা না থাকা, এই জিনিসগুলো করতে পারবেন। আর যারা অফিসিয়াল কোচ, ম্যানেজার, ফিজিও থেকে শুরু করে সকলে আছেন এবং এক্সট্রা প্লেয়ারও আছেন, তারাও ভবিষ্যতে খেলবেন। তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আমি এই খেলার জন্য, জয়লাভের জন্য আমি অ্যাজ এ স্পেশাল প্যাকেজ আমি আমার সরকারের পক্ষ থেকে, স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে পঞ্চাশ লক্ষ টাকা আপনাদের জাস্ট একটা প্রীতি ও শুভেচ্ছা হিসেবে, হয়তো এটা কিছুই না আগামী দিনের জন্য, কিন্তু আপনাদের একটা অভিনন্দন জানানোর থাকলো। নতুন বছরে আপনারা বর্ষসেরা অবদান বাংলাকে দিয়েছেন, এর জন্য বাংলার সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ, দেশেরও সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি এখানে থাকি।
নিজামের শহরে তার হাতেই উঠেছে চ্যাম্পিয়ন ট্রফি। চাকু মান্ডি বাংলার অধিনায়ক IFA টিভির কাছে ব্যক্ত করলেন নিজের অনুভূতি।
চাকু, যোগ্যতা অর্জন থেকে ট্রফি জয়, এই লম্বা জার্নিটা নিয়ে কি বলবেন?
এই লম্বা জার্নিটা আমাদের কল্যাণীতে শুরু হয়েছিল। তো ফার্স্ট আপ আমি মানে জানতাম না যে আমি ক্যাপ্টেন হবো। যখন টিম অ্যানাউন্স হচ্ছিল তখন আমাদের কোচ সবাইকার বোর্ডে নাম লিখেছেন। এবার বোর্ডের নাম লেখার পর লাস্টে কোচ ক্যাপ্টেন মানে ডিসিশন করলেন, তো আমার নামের উপর ক্যাপ্টেনশিপটা বললো। তখন খুবই ভালো লাগলো। এবং এই যে এত বড় জার্নি, এটা পুরো আমি আমার পুরো টিমকে আমার ধন্যবাদ জানাবো। আমাদের টিম অনেক ভালো খেলেছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফাইট দিয়েছে এবং টিমটাকে চ্যাম্পিয়ন করে এখানে বাংলাতে নিয়ে এসেছে। খুবই ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ।
তারপর দলে যেমন সিনিয়র প্লেয়ার ছিল, তেমন জুনিয়র প্লেয়ার ছিল, টিম বন্ডিংটা নিয়ে কি বলবেন?
টিম বন্ডিং দেখো, খেলে এগারো জন, ঠিক আছে, আমাদের টিম গেছে বাইশ জন। তো আমাদের রিজার্ভ বেঞ্চে যারা ছিল তারাও মানে সবাই উনিশ বিশ, ঠিক আছে, কেউ ফার্স্ট ইলেভেনের কোনো প্লেয়ার নেই, সবাই সবাই ফার্স্ট ইলেভেন খেলার মতো প্লেয়ার। এবং যাকে চেঞ্জে নামাচ্ছে, যেটুকু যেটুকু টাইম নামাচ্ছে তার সেরাটা দিচ্ছে। তো এটা নিয়ে কিছু বলার নেই, আমাদের পুরো বাইশ জনই সবাই ভালো প্লেয়ার ছিল এবং সবাই হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে।
চাকু মান্ডির পরের লক্ষ্যটা কি?
পরের লক্ষ্যটা হচ্ছে আমার এখন ইন্ডিয়া টিমে ইন্ডিয়া টিমের জার্সিটা আমি গায়ে দিতে চাই, এটাই আমার এখন সেকেন্ড লক্ষ্য।
বাংলা দর্শকদেরকে কি বলবে? ট্রফিটা বাংলায় নিয়ে এসে তোমার ক্যাপ্টেন সাহেব, দর্শকদের কি বলবে? কালকে এয়ারপোর্টে একটা বড় সংবর্ধনা দেখলাম, সেটা নিয়ে।
খুবই ভালো লাগলো, অনেক দর্শক এসেছিলেন কালকে এয়ারপোর্টে, আমাদের বরণ করেছেন, খুবই ভালো লাগছে। এখানে বাংলাতে আমরা সন্তোষ ট্রফিটা নিয়ে এসে আমাদের খুবই গর্বিত হচ্ছে এবং খুবই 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 ভালো লাগছে আমার।
বাংলা ফুটবলের নতুন সূর্য রবি হাঁসদা নিজের অজান্তেই ভেঙে দিয়েছেন মোহাম্মদ হাবিবের রেকর্ড। বাংলা ফুটবলে নজির সৃষ্টিকারী এই প্রতিভা কি বললেন IFA টিভিকে, চলুন শুনে নি।
রবি, এই জার্নিটা নিয়ে কি বলবে?
জার্নিটা নিয়ে বলবো, আমি আমাদের টিমকে ধন্যবাদ জানাই, কোচকে ধন্যবাদ। বা আমাদের কল্যাণী থেকে শুরু হয় জার্নিটা জার্নিটা সবাই আমাদের বাংলার সাপোর্ট করেছিল ওখান থেকে। তো সো ওখান থেকে হায়দ্রাবাদ আমাদের বন্ডিং, টিম বন্ডিং থেকে বা সব কিছু ডিসিপ্লিন থেকে সব একই ছিল আমাদের।
তো এই জার্নিটার মধ্যে তুমি একটা রেকর্ড করেছো যে পরে মিয়া যে আছে তার রেকর্ড তুমি করেছো তার সামনে, তার শহরে, সেটা তোমার কতটা ভালো লাগে?
খুবই ভালো লাগছে। এটা আমি পরে জানতে পারি হাবিব স্যার উনি এত এগারো গোল করে ফাইভ ফার্স্ট রেকর্ড করেছিলেন, তার রেকর্ড আমি ভাঙতে পেরেছি, সেটা নতুন রেকর্ড আবার শুরু হলো। আর এটা নিয়ে
আর দিব্যেন্দু বিশ্বাস, অসীম বিশ্বাসের পর এখন বাঙালি সরকারের মধ্যে তোমার নাম বা রণজিৎ নামটা উঠে আসছে, তো এটা শুনে তোমার কতটা ভালো লাগছে?
এটা শুনে আমার ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কারণ এটা নিয়ে আমি বলতে চাই একটা কথা, হয়তো আমি বড় টিমেও খেলতে পারি, জায়গা না পেলেও আমি যতটুকু আমি চান্স পাই ওটা আরও আমি দেখাতে চাই আমি কতটা খেলতে পারছি না খেলতে পারছি না, মুখে বলে না মাঠে খেলতে হবে, এটা আমি দেখিয়ে দেবো।
তো কালকে বিমানবন্দরে একটা মানে তোমাকে ঘিরে একটা উন্মাদনা দেখলাম বাংলা জনতা, রবি হাঁসদার পরবর্তী লক্ষ্যটা কি এবার?
পরবর্তী লক্ষ্য ইন্ডিয়া টিম জার্সি, ইন্ডিয়া টিমের জার্সি অ্যান্ড এখন আইএসএল।
তুমি প্রত্যেকটা গোলের পরেই তোমার এই গোলগুলো তোমার বাবাকে উৎসর্গ করেছো, তো বাবাকে নিয়ে কি বলবে?
সেই বাবা তখন বাবা যখন ছিলেন তখন কথা হতো, যখনই খেলতে নামি কথা বলেই নামতাম। আর বাবা বলতো আজকের ম্যাচে গোল করবে, বাবা আরও উৎসাহ, সেটা আমি আরও উৎসাহ পেতাম। বাবা বলতো গোল কর পাবে আজকে, এটা নিয়ে কিছু বলার নেই। বাবা থাকলে আরও খুশি হতাম।
কালকে আমরা এয়ারপোর্টে দেখলাম তুমি, মেয়ে, তোমার স্ত্রী সবাই এসেছিলেন। বাড়ি যাওয়ার পর মায়ের রিয়াকশনটা কেমন হয়?
এখন অব্দি মায়ের কাছে এখনো যাইনি, আমি কালকে যাব মায়ের কাছে, সময় পাইনি এখন অব্দি। আমি শ্বশুর বাড়িতে আছি, শ্বশুর বাড়ির এখন এত সম্মান দিচ্ছে বলতে বোঝাতে
আর রবি হাঁসদা বাংলার দর্শকদের কি বলবে?
নিশ্চয়ই খুবই ভালো লেগেছে, এত সাপোর্ট করেছে, ফার্স্ট দিন থেকে আমাদেরকে সাপোর্ট করেছে লাস্ট দিন পর্যন্ত, এটা নিয়ে অসংখ্য ধন্যবাদ।
চলে আসি পরের খবরে। তিনি সর্বভারতীয় ফুটবল সংস্থার এক্সিকিউটিভ কমিটির সদস্য, পাশাপাশি ওড়িশা ফুটবল সংস্থার সচিব। পড়শি রাজ্যের এই সাফল্যে আইএফএ অফিসে ছুটে এসেছিলেন বাংলা দলকে শুভেচ্ছা জানাতে অভিজিৎ পাল, ওড়িশা ফুটবল সংস্থার সচিব। কি বললেন চলুন শুনে নি।
প্রায় আট বছর পরে বাংলা আবার সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে, ব্যাপারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
প্রথমেই আমি বাংলা টিমকে, বাংলার সেক্রেটারি মিস্টার অনির্বাণ দত্তকে এবং প্রেসিডেন্ট শ্রদ্ধেয় অজিত দাকে অনেক অনেক অভিনন্দন জানাবো যে দীর্ঘ সাত বছর পরে বাংলা আবার সন্তোষ ট্রফি ফিরে পেয়েছে। থ্রু আউট the টুর্নামেন্টে বাংলা টিম অনেক ভালো প্রদর্শন করেছে, একটা ম্যাচও হারেনি। অ্যাজ এ ইস্ট আমরা একটা পরিবার, ইস্ট জোনের আমরা যারা আছি সবাই মিলে, তো আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি বাংলা টিমের সব প্লেয়ার এবং কর্মকর্তাদের যে বাংলা আবার সন্তোষ ট্রফি ফিরে পেয়েছে।
শীর্ষস্থানেই রয়েছে বাংলার মোহনবাগান। সেই স্থানই বজায় রাখতে মরিয়া মলিনার ফুটবলাররা। তারা কি পারলো হায়দ্রাবাদকে হারিয়ে সেই তকমা বজায় রাখতে? দেখে নি সেই ম্যাচের ফলাফল।
নতুন বছরে চেনা ছন্দে মোহনবাগান। বৃহস্পতিবার ঘরের মাঠে তারা দুরন্ত ফুটবল উপহার দিয়ে তিন শূন্য গোলে হারালো হায়দ্রাবাদ এফসিকে। প্রথম থেকেই আক্রমণ ছিল সবুজ মরুনের। ম্যাচের ন মিনিটে প্রথম গোল মোহনবাগানের। সাহালের দূরপাল্লার শট গোলকিপারের গায়ে লেগে ফিরে এলে ডিফেন্ডার বিপদমুক্ত করতে গিয়ে বল নিজেদের জালে জড়িয়ে দেন। একচল্লিশ মিনিটে লিস্টন কোলাসোর ক্রচ থেকে মাটি ঘেঁষা হেডে ব্যবধান বাড়ান টম অ্যালড্রেড। একান্ন মিনিটে জেমি ম্যাকলারেনের পাস থেকে কামিংস দলের ব্যবধান আরও বাড়ান। এই জয়ের ফলে শীর্ষস্থানেই রইল Molina brigade.
And Liston will chase it and set it up beautifully. And Arshdeep has been unable to keep it out. It trickled in almost in slow motion. Mohun Bagan take the lead in fast forward. It's one nil at the Salt Lake.
Watch the run from Liston Colaco. Liston comes short to drag Rabbi in and then sprints down the line, and it's an inch perfect ball into his path. Brilliant play from Liston. Absolutely top draw with the pullback as well. He's dragged Abdul Rabi in there, and instead of whipping this in front, he sees Sahal, who's arriving in the right place at the right time.
Great strike from him, but again, it's another goalkeeping error that means it's going to be a simple, simple goal in the end. It's hit the defender and gone in. Sahal's hit the target, but is that an own goal? Because it's come off Sapic before going in. But that is a brilliantly worked, brilliantly worked goal. The Mariners when it comes to set plays. There's the ball fired into the box initially. The clearance not the best. Onside, onside, Liston skips. He is onside, he's dived in. That's a, I mean, how... I, I'm trying, I'm struggling to know why this has taken so long to give it. Sapic has put it straight onto his head. Why are we having all this nonsense? It's a clear goal. We caught it as a header straight away. There's absolutely nothing wrong with that. We've wasted two minutes of everybody's time, but Aldred will not mind. He gets another to his name, another set play goal for Mohun Bagan. There's no stopping them.
Stronger. McLaren. Jason Cummings! Boy band hair and laser beam eyes. A sweeping finish from Jason Cummings. And the two up front finally combined to make it three nil.
A sweeping finish for a sweeping haircut. But I tell you something, that is a stunning goal. We said they were going to take a little bit of time to click as a duo, and they have. Again, another individual mistake from Rabi. Cummings starts it. McLaren has the vision, but boy, oh boy, Cummings finishes it. What a strike that is. I expected it to maybe take a touch. He's caught everybody off guard there. The perfect pass from McLaren, followed by the perfect finish from Cummings.
প্রথম ম্যাচের পর দ্বিতীয় ফ্রেন্ডলি ম্যাচেও বড় ব্যবধানে জয় ভারতের মেয়েদের। বাংলার সঙ্গীতা বাসফোরের নেতৃত্বে এগারো এক গোলের বড় ব্যবধানে হারালো মলদ্বীপসকে। আজ ছিল কন্যাশ্রী কাপ ও চতুর্থ ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলা। একবার দেখে নি কি হলো সেই সব ম্যাচের ফলাফল। কন্যাশ্রী কাপের খেলায় চুঁচুড়া ইস্টার্ন মাঠে পুলিশ এসি ছয় শূন্য গোলে মানিক ফুটবল সিসি কে হারায়। উলুবেড়িয়া স্টেডিয়ামে রামপুর মিলন সংঘ এক শূন্য গোলে হারিয়েছে ভারতী আদিবাসী সোসাইটিকে। এইচবি মাঠে অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব তেরো শূন্য গোলে হারালো ভাঙড় sports W F K. Doctor B R Ambedkar মাঠে যুবক সংঘ তিন শূন্য গোলে হারালো জেবিপুর উইমেন্স এফএ কে। চতুর্থ ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলায় ধরমপুর মাঠে পেয়ারা বাগান এফসিসি দুই এক গোলে হারালো পাইকপাড়া স্পোর্টিং ক্লাবকে। Bidhannagar municipal sports academy two মাঠে বরানগর শিবশঙ্কর স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে হারালো রাখি সংঘকে। ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না।
ফিরে এলাম এবং সঙ্গে নিয়ে এলাম ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেবো মঙ্গলবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের মঙ্গলবারের প্রশ্নের সঠিক উত্তর হলো দু হাজার সতেরো আঠারো সালে সন্তোষ ট্রফির আসর বসেছিল কলকাতায়। রবি হাঁসদা এই মুহূর্তে আলোচিত নাম, তিনি ভেঙে দিয়েছেন সন্তোষ ট্রফিতে প্রয়াত মোহাম্মদ হাবিবের এগারো গোলের রেকর্ড। আজকের প্রশ্ন, মোহাম্মদ হাবিব এই নজির স্থাপন করেন কত সালে ও কোথায় বসেছিল সেবার সন্তোষ ট্রফির আসর? আমার মনে হয় আপনারা অনেকেই এই উত্তরটা জানেন, একটু ভাবুন, মাথায় এসে যাবে। আর মাথায় এসে গেলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।